আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism ের পক্ষ থেকে আমি GM Ziaul Abedin, executive director, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট বিষয়ক কিছু তথ্য নিয়ে বা আপগ্রেড নিউজ নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আমি বলবো এই অ্যাপয়েন্টমেন্ট বিষয়ক একটি সূক্ষ্ম প্রতারণার হাত থেকে আপনারা বাঁচবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকে আমি আপনাদের অতি আনন্দের সাথে জানাতে চাচ্ছি যে Ayesha Travels & Tourism কর্তৃপক্ষের নিকট থেকে আমাদের 6 জন ভাগ্যবান ব্যক্তি ক্রোয়েশিয়ার ভিসা ডকুমেন্টস জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেল। অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে যাদের পূর্ব ধারণা নাই বা অ্যাপয়েন্টমেন্ট জিনিসটা কি এই ব্যাপারটি যারা জানেন না তাদের অবগতির জন্য জানাতে চাচ্ছি যে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আপনি যে ওয়ার্ক পারমিট পেলেন ক্রোয়েশিয়া থেকে, সেই ওয়ার্ক পারমিট এবং আপনার পাসপোর্ট এবং সংশ্লিষ্ট অন্যান্য ডকুমেন্টস কিন্তু আপনাকে নেপালে অথবা ইন্ডিয়াতে ক্রোয়েশিয়ার ভিএফএস সেন্টারে আপনাকে এই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। কিন্তু আপনি চাইলেই কিন্তু ভিএফএস সেন্টারে গেলেন আর ডকুমেন্ট জমা দিয়ে ভিসা নিয়ে আসলেন, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এই জন্য আপনাকে যা করতে হবে, পূর্ব থেকেই আপনাকে নেপাল অথবা ইন্ডিয়ার ভিএফএস সেন্টার থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে, যে নির্দিষ্ট ডেটে আপনি আপনার ডকুমেন্টস সেখানে জমা দিতে হবে। তো এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা অনেকটা ভিসা পাওয়ার মতোই আমার কাছে মনে হয়, কেননা এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে অনেক লবিং করতে হয়, অনেক সময় দিতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তো আমরা যেহেতু এরকম অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেলাম 6 জনের জন্য, সুতরাং আমাদের জন্য একটি দারুণ সুসংবাদ। যদি আপনি সঠিক এবং প্রকৃত প্রতিষ্ঠান থেকে, ক্রোয়েশিয়ান প্রতিষ্ঠান থেকে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন এবং অন্যান্য ডকুমেন্টসের সাথে আপনার এই ওয়ার্ক পারমিট ভিএফএস সেন্টারে জমা দেন, তাহলে আমি আশা করি ইনশাল্লাহ আপনার ভিসা 100% হবে। আজকে আপনাদেরকে ঘটা করে এই অ্যাপয়েন্টমেন্টের আপগ্রেড নিউজটা দেওয়ার উদ্দেশ্য ছিল আমার দুটি। এক নম্বর হলো যে এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা আমি মনে করি আমাদের এই 6 জনের ভিসা হওয়ার সমান, অর্থাৎ যেহেতু আমরা একটি প্রকৃত এবং সঠিক প্রতিষ্ঠান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে এসেছি এবং অ্যাপয়েন্টমেন্টও সময় মতো পেয়েছি, ইনশাল্লাহ আমরা আমাদের এই 6 জন ব্যক্তি যারা ক্রোয়েশিয়া যেতে ইচ্ছুক তারা সঠিক সময়ে ভিএফএস সেন্টারে তাদের ডকুমেন্ট জমা দিলে এবং তারা ইনশাল্লাহ ভিসা পাবে, যেটা সত্যি আনন্দের। এবং পাশাপাশি আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু আপনি ধোকার সম্মুখীন হতে পারেন। সেটা কি, চলুন শোনা যাক। ক্রোয়েশিয়া থেকে আমরা যে ওয়ার্ক পারমিটগুলো পাই সেই ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে কিন্তু মূলত 1 বছর। আমি আপনাদেরকে একটি ওয়ার্ক পারমিট স্ক্রিনে দিয়ে দিলাম, যেখানে আপনি লাল দাগ চিহ্নিত জায়গায় যে ডেটটা দেখছেন এটাই হলো মূলত 1 বছর, প্রায় 1 বছরের মতো ওয়ার্ক পারমিটের সময় থাকে। কিন্তু ইমিগ্রেশন ল অনুযায়ী ওয়ার্ক পারমিট এবং অন্যান্য ডকুমেন্টস ভিএফএসে আপনাকে 2 মাসের মধ্যে জমা দিতে হবে এবং এর মধ্যেই আপনি জমা দিতে না পারলে আপনাকে এই ওয়ার্ক পারমিট রিইস্যু করতে হবে এবং রিইস্যু করার পর আপনি আবারও পুনরায় 2 মাসের সময় পাবেন, অর্থাৎ মোট 4 মাসের সময় পেলেন। কিন্তু আপনি পরবর্তীতে রিইস্যু করার পরেও অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওয়ার্ক পারমিটটা ইনভ্যালিড বলে বিবেচিত হবে। তখন পুনরায় আবার নতুন করে আপনাকে ক্রোয়েশিয়া থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে। কিছুদিন আগে আমাদের এক ভাই যিনি ক্রোয়েশিয়া যেতে ইচ্ছুক, তিনি আমাকে ফোন করে বললেন যে আমার ওয়ার্ক পারমিটটা ভুয়া। আমি বললাম কেন ভুয়া? তো বললো যে আমাকে আমার প্রতিষ্ঠান দুইবার ওয়ার্ক পারমিট দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে, আপনার ওয়ার্ক পারমিটটা দেন, আমি চেক করে দিচ্ছি। তো উনি টাঙ্গাইল থেকে আমাকে ফোন করেছিলেন, খলিলুর রহমান। তো ওনার ওয়ার্ক পারমিটটা আমাকে দিলেন এবং আমি চেক করে দেখলাম যে তার ওয়ার্ক পারমিটটা ঠিক আছে। কিন্তু তিনি কিন্তু জানেন না কেন তার দুইবার ওয়ার্ক পারমিট আসছে, কারণটা কি। আসলে এখানে মূল কারণ ছিল যে এই প্রথমবার যখন তিনি ওয়ার্ক পারমিটটা পেয়েছেন ওই সময়ের মধ্যে, অর্থাৎ ওয়ার্ক পারমিট আসার 2 মাস পরে যে ওয়ার্ক পারমিটটা অন্যান্য ডকুমেন্টসের সাথে ভিএফএস সেন্টারে জমা দিতে হবে, সেটা দিতে পারে নাই, কারণ সেই কর্তৃপক্ষ অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করতে পারে নাই। পরবর্তীতে সে আবারও ওয়ার্ক পারমিট রিইস্যু করিয়ে নিয়ে এসেছেন যাতে সে জমা দিতে পারে। এটাই ছিল আসলে মূল কারণ। কিন্তু আপনারা যারা জানেন না তারা তো হয়তো ভাববেন যে একবার ওয়ার্ক পারমিট পেলাম আবার ওয়ার্ক পারমিট নিয়ে আসছে, নিশ্চয়ই এটা ভুয়া বা অন্য কিছু হতে পারে। না, এরকম কোনো সম্ভাবনা নেই। সুতরাং আমি আপনাদেরকে বলবো, যারা ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন তাদেরকে বলবো, দয়া করে আপনারা যখন ওয়ার্ক পারমিট পাবেন সেই ওয়ার্ক পারমিটের মধ্যে যে ডেট দেওয়া থাকবে সেই ডেট থেকে 2 মাসের মধ্যেই আপনি আপনার ডকুমেন্টস সহ ভিএফএস সেন্টারে জমা দিবেন। অন্যথায় আপনাকে কিন্তু আবার রিইস্যু করে নতুন একটি ওয়ার্ক পারমিট আনতে হবে। আর যদি সেই ওয়ার্ক পারমিট না আনে এবং আপনি যদি আগের ওয়ার্ক পারমিট নিয়েই আপনার ডকুমেন্ট জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না, অর্থাৎ আপনি ভিসা রিফিউজ হবে। আপনি হয়তো ভাববেন যে আপনার অন্য কোনো দোষে ভিসা রিফিউজ হয়েছে। আসলে এই ওয়ার্ক পারমিটটা যিনি এনেছিলেন তার খামখেয়ালিপনা এবং তার উদাসীনতার জন্যই কিন্তু আপনি রিফিউজ হয়েছেন। আবার এমনও হয়েছে যে না, রিইস্যু করে আপনার জন্য আবারও একটি ওয়ার্ক পারমিট এনেছে, তারও মেয়াদ চলে গেল 2 মাস। এবং এরপরে আপনাকে যেহেতু আপনি এই বিষয়ে অভিজ্ঞ না, সুতরাং আপনি কি করলেন, সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি ইন্ডিয়া বা নেপালে যে ভিএফএস সেন্টারে জমা দিলেন এবং আপনি জমা দেওয়ার পরে একটা পর্যায়ে আপনি রিফিউজ হবেন। আর এই রিফিউজ হওয়ার মূল কারণ ছিল কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি নেই, ইনভ্যালিড ওয়ার্ক পারমিট জমা দিয়েছেন। সুতরাং যখনই আপনি ওয়ার্ক পারমিট জমা দিবেন ভিএফএস সেন্টারে, অবশ্যই খেয়াল করবেন আপনি কবে এই ওয়ার্ক পারমিট রিসিভ করেছেন, যে ডেটটা আপনার ওয়ার্ক পারমিটে লেখা থাকে স্পষ্টভাবে। আমি আবারও স্ক্রিনে ওয়ার্ক পারমিট দিচ্ছি এবং ডেটের জায়গাটা লাল চিহ্নিত আপনি দেখেন, হ্যাঁ, এখানেই আপনার ওয়ার্ক পারমিটের শুরুর ডেট বা রিসিভ ডেট।
এই ডেট থেকে আপনি যেদিন জমা দিচ্ছেন সেটা কি আপনার 2 মাসের মধ্যে হয়েছে কিনা, এই জিনিসটা ভালোভাবে খেয়াল করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। কিন্তু আপনারা যদি এই 2 মাসের মধ্যে জমা না দেন তাহলে আপনাদের রিফিউজ হয়ে যাবেন 100%। তো এই মেসেজটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা জানেন না তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। পরিশেষে বলবো, যারা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন তারা অতি দ্রুত আপনাদের ফাইল প্রসেসিং করুন এবং ফাইল প্রসেসিং করে ক্রোয়েশিয়া গমন করে আপনাদের বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। যারা বিদেশে যাবেন বা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন তাদের ইচ্ছা বা অভিপ্রায় পূরণ হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। এবং আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।